গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতা ডট এস ফ্যামিলিতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। নতুন একটা সকালের নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। আজকে রান্নাঘর থেকেই শুরু করলাম। ওয়েদারটা তোমরা অবস্থাটা দেখছো, আজকে রাত থেকে বৃষ্টি হচ্ছে। এইভাবে যে আজকে সারাটা দিন হবে আমি জানি না। আজকে প্রচণ্ডভাবে মানে কাজ আছে বাইরে, তো তার মধ্যে ওয়েদারের অবস্থা দেখো, মানে এত যে বৃষ্টি হচ্ছে। মেয়ের আজকে প্রজেক্ট ছিল, তো বললো, তারপরে মেসেজ করেছে, তারপর দেখলাম যে না, মেসেজে দেখলাম আজকের প্রজেক্টটা নেই। তো ভাগ্য ভালো, না হলে পুরো প্রজেক্টটাই ভিজে যেত জানো তো। এই বৃষ্টির মধ্যে প্রজেক্টটা নিয়ে যাওয়া যেত না। তো যাই হোক, সুন্দর কিন্তু সকালটা, তাই কিনা বলো তো? সুন্দর সকালে একটা সুন্দর রেসিপি চলো তোমাদের সাথে শেয়ার করি। অনেক দিন পরে আবারও আজকে ইলিশ মাছ এসেছে, দেখতেই পাচ্ছ। ইলিশ মাছগুলো সুন্দর করে আমি ধুয়ে নিয়েছি, কেটে তো পাঠিয়েই দেয়। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে সর্ষে বাটা, সর্ষে, কাঁচা লঙ্কা, একটুখানি মানে সামান্য অল্প আদা দিয়ে ভালো করে আমি এটা পেস্ট করে নিয়েছিলাম। তো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য অল্প একটুখানি মানে হলুদের গুঁড়ো, যেটা মানে না দিলে একদমই সম্পূর্ণ হয় না কালারটা। তো চলো এর মধ্যে এখন দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। তো লবণটা দেওয়ার পরে এর মধ্যে এখন দিয়ে দেবো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা কিন্তু পেস্ট করে দিয়েছিলাম, তোমরা জানো আমরা খুবই ঝাল খাই। তার মধ্যে দিয়ে দিলাম একটু কাঁচা সর্ষের তেল। ভাপা করব ইলিশ মাছ, তা বলে সর্ষের তেল দেবো না তা কখনো হয়? তো চলো এখানে এই দেখো আমি সুন্দরভাবে এটাকে আমি একটু চেষ্টা করছিলাম। এইখানে দেখো আমার রগর পাগলামি দেখলে তোমরা পাগল হয়ে যাবে। যাই হোক, এটা একটা শর্টসের জন্য আমি করেছিলাম, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তো এখানে হয়ে গেল আমার চটপট করে রেডি, একদম মেখে গুছিয়ে রেখে দিয়েছি। আর এদিকে আমি এটা আজকে বানাবো হচ্ছে কাঁঠাল সিদ্ধ। তোমরা কারা কারা কাঁঠাল সিদ্ধ খেতে ভালোবাসো বলো তো? মানে কাঁঠাল ভর্তা আর যেটা বলা হয় কাঁঠালের দানা ভর্তা, খুব টেস্টি লাগে জানো তো। আমরা এই দিয়েই ভাত খেয়ে ফেলি যখন আমাদের এই সিদ্ধটা হয়, জানি না আজকে কি হবে। তো যাই হোক, এটা বসিয়ে দিলাম প্রেশার কুকারে। তারপরে হচ্ছে দিয়ে দিয়েছিলাম এই যে গ্যাসটা আস্তে করে দিয়েছি, ভাত অলরেডি ফুটে গেছে, তার মধ্যে দিয়ে দিয়েছি বাটিটা ভাতের মুখের মধ্যে চাপিয়ে দিয়ে একদম দিয়ে দিয়েছি দমে। তো এইভাবেই এটা ভাপাটা হবে আর কি, কমপ্লিট করে নিয়ে। তো চলো এখন আমার কাঁঠালের অবস্থাটা দেখা দেখা যাক। দানাগুলো তো দানাগুলো জানো তো ভালোই সিদ্ধ হয়ে গেছিলো, অনেকক্ষণ ধরে ছাড়িয়ে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়ে এখন এটাকে সুন্দরভাবে মেখে নিয়েছি। তারপরে দেখো আমার কেমন লাগছে বলো আজকের রেসিপিগুলো। তো যাই হোক, আজকে আমাদের কী কী রান্না হয়েছিল এখানে দেখে নাও। ভেন্ডি চচ্চড়ি, এটা কাঁঠালের দানা মাখা ছিল, আর হচ্ছে যেটা তোমরা তো দেখলেই আজকে আমাদের যেটা মেন রেসিপি সেটা হচ্ছে খাওয়ার বাঙালিদের প্রিয় ইলিশ মাছ। তো এখানে দেখো আমি ইলিশ মাছটা সুন্দরভাবে নিয়ে নিয়েছিলাম ভাতের মধ্যে, মানে একটা ডেকোরেশন করেছিলাম, কিন্তু তার আগে ওই যে তোমাদেরকে বললাম একটা মানে ভিডিও বানাচ্ছিলাম, তো সেই কারণে এটা এরকমভাবে চলেছে ভিডিওটা আর কি। তো যাই হোক, চলো তোমরা এরকমভাবেই আজকে তোমাদের সঙ্গে একটা যেটা শর্টস দেবো আর কি, সেটা আমি শ্যুট ফুট করে নিয়েছি। এবারে দেখি তোমাদেরকে খেয়ে বলবো কেমন হয়েছে জানো তো। ওফ, দুর্দান্ত হয়েছিল। মানে আমি যখন ভয়েস দিচ্ছি না তদের তখনও আমার মনে মুখের মধ্যে না জল চলে আসছিল। যাই হোক, আশা করি তোমাদের খুবই ভালো লেগেছে রেসিপিটা। আর মাছটা খুবই ভালো ছিল জানো তো, দেখেই বুঝতে পারছো। তো চলো কাটা ফাটা ছাড়িয়ে নিয়ে সুন্দরভাবে এখন খাওয়ার পালা। তো আজকে মানে এই দুপুরবেলার লাঞ্চটা তোমাদের কাদের কাদের ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো খাওয়া দাওয়া করে তারপরে আবার পরে আসছি, বুঝতে পেরেছো? মন ভরে খেয়ে নিই আগে। তো যাই হোক চলো, খাওয়া তো তখন হয়েই গেছিলো, তারপরে হচ্ছে ভয়েস দিতে হয়, সেটাই হচ্ছে ব্যাপার, তাই কি না? তারপরে চলে এসেছিলাম মেয়ের চুলের মুঠি ধরে আজকের নাড়াচাড়া হচ্ছে, দেখতে পাচ্ছ? হ্যাঁ, কি করছে না, চুল কাটছে না গো, এর আগেই চুলটা কাটানো হয়ে গেছে। তো আজকে ওকে একটু শ্যাম্পু করাতে নিয়ে এসেছিলাম, কেননা আমার আমি না বাড়িতে ওকে সময় পাই না শ্যাম্পু করানো, স্কুল খুলে গেছে যেহেতু। আর তারপরে হচ্ছে ওর চুলের শ্যাম্পু করাতে গেলে বাড়িতে প্রচণ্ড কষ্ট হয় জানো তো। তো যাই হোক, আমার মেয়ে এখানে ধরো ছোটোবেলা থেকেই আমার মেয়ের এই পার্লারটাই ওর ঘর। তো যাই হোক, আমরা মানে এই এর মানে এই যে দিদিরা দেখতে পাচ্ছ, মানে সত্যি কথা বলতে আমার মেয়েকে ওরা মানে হওয়া থেকে বেড়ে ওঠা অবধি দেখেছে, এটাই হচ্ছে ব্যাপার। তো আমার বেশ ভালোই লাগে সত্যি কথা বলতে, ওনাদের হাতের কাজ খুবই ভালো। অবশ্যই তোমরা যদি কেউ চাও কোথায় পার্লারটা বা কিছু, অবশ্যই তোমাদেরকে জানাবো। তো চুলটার ফিনিশিংটা তোমরা শুধু একবার দেখো, এত সুন্দর ফিনিশিং করে না, শ্যাম্পুর পরে সেট করে দেয়। আমার মেয়ে দিল পুরো নষ্ট করে, জানো তো, আমার খুব রাগ হয়েছিল। তো যাই হোক চলো এখন বেরিয়ে পড়তে দিয়ে দিই, তারপরে মেয়ে এখন তো রেডি, ওকে চুলের মুঠিটা এখন উঁচু করে দেবো, দিয়ে এখন পরে আবার আসছি। চলো টাটা। শুভ সন্ধ্যা বন্ধুরা, বাড়িতে এসে সন্ধে টন্ধে দিয়ে এখন সুন্দরভাবে তোমাদের সঙ্গে একটু মন্দিরটা শেয়ার করছি। আজকে জানো তো খুব ভালো করে পুজো করে মানে করেছিলাম মন ভরে। আজকে মঙ্গলবার, তো বাজরাংবালির ফটোটা নিচে নামিয়েছি, ওই যে ওখানে দেখো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যেবেলা এসে সন্ধে সন্ধে দেওয়া হয়ে গেল, দেখতেই পেলে। এখন বসিয়েছি মার জন্য এক কাপ মতন চা, আর এখানে এই যে চপ নিয়ে এসেছি, মা আর বুড়িদি খাবে। এটা বুড়িদির, কেননা বুড়িদি মুড়ি চিবাতে পারে না জানো তো, সেই জন্য অল্প করে মুড়ি দিয়েছি, এক মুঠ মতন, এক মুঠ মতো। আর এখানে মার আছে মুড়ি আর চপ, এখানে আছে লঙ্কার চপ, এই যে লঙ্কার চপ। তো সন্ধ্যাবেলার টিফিন আজকে আমাদের। আমি এখন এই একটা চপ খাবো, দিদি একটা চপ খাবে, খেয়ে বেরিয়ে যাবো। তো চলো, অনেকদিন পরে সন্ধ্যেবেলা চপ খাওয়া হচ্ছে। তো এই চপটা খুব ভালো লাগে জানো তো, আমাদের দোকানের ওখানে বিক্রি হয়, তো সেখান থেকে নিয়ে আসা হয়েছে বলে আমি নিয়ে আসিয়েছি যে তুই নিয়ে আসো। আমি বাড়ির মেয়েকে পড়তে দিয়ে এসে মেয়ের পার্লারে কাজ করিয়ে দেখে মেয়েকে শ্যাম্পুটা করিয়ে আর আমি এসে পড়তে দিয়ে এসে ওকে আমি এখন সন্ধ্যে টন্ধে দিলাম, দেওয়া হয়ে গিয়ে। আর এখন মার জন্য একটু চা করবো, দিদি রোজ দিন করে দেয়, তো আমি আজকে একটু করে দিই।
তো দাঁড়াও এক মিনিট, চাটা জল ফুটে গেল। তো এই দেখো একদম সন্ধ্যের টিফিন রেডি, দারুণ হয়েছে না বলো আজকের মানে। তো চলো সন্ধ্যের টিফিন এই যে এখানে রেডি হয়ে গেছে।
তো চলো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সবাইকে ভালো রাখবে, সুস্থ রাখবে। আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, আর পেজটা ফলো করে দিও। তো চলো আজকের মতন টাটা, কালকে আবার নতুন একটা ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। আজকে আমাদের রান্নাবান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে একদম ভুলবে না। তো চলো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।